দেখ, এই বাড়াবাড়িটা কোথায় গেছে দেখ, পুলিশকে অব্দি ধমকাচ্ছে।
একটু শান্ত হন। এবার আমাকে বলুন তো, কাল রাতে কিছু দেখেছেন আর কিছু হয়েছে?
না,
কোনো প্রমাণ কিছু রাখতে পেরেছেন?
আসলে আমি সাহস করে উঠতে পারিনি।
আমরাই যাই, চলো। সেই একই ঘষে নিয়ে যাবার দাগ।
এই আর এই গাছে ওই এক লেখা।
কি হচ্ছে বলতো? সব সেম সেম বারবার হচ্ছে।
হ্যাঁ, মানে শুধু ছেলেদেরই নিয়ে যাচ্ছে কেন, সে যেই হোক।
কিন্তু নিয়ে যাচ্ছে কেন? মানে কে নিয়ে যাচ্ছে?
সেটাই তো বুঝতে হবে।
ভূত ভূত নয় তো মেজদা ভাই?
চুপ কর, সব রাবিশ কথা। ভূত আবার কি?
খেলাটা ক্রমশ জটিল হচ্ছে। এভাবে একটার পর একটা মানুষ উধাও হয়ে যাওয়া।
ম্যাডাম, ম্যাডাম, আমার স্বামীকে পাওয়া যাচ্ছে না ম্যাডাম, ওকে খুঁজে দিন ম্যাডাম। এই পথেই যাচ্ছিল, এই দেখুন সাইকেল পড়ে আছে ম্যাডাম।
বাড়িতে কদিন ধরে যেরকম ভৌতিক কাণ্ড ঘটছে।
মায়া,
এই তো আমি এখানে।
আমি নিজের চোখে দেখেছি একটা মেয়ে এখান থেকে হেঁটে চলে গেল, ছমছম শব্দ করছিল।
রিঙ্কি, তুমি তুমি ঠিক আছো?
তুই তুই নাচছিলিস কেন রে? আমি
এই সবকিছু কোনোভাবে কানেক্টেড নয় তো? আর অদ্ভুতভাবে প্রত্যেকটা কিডন্যাপ ওই হট স্প্রিং এর সামনে থেকেই হচ্ছে। আমি ঠিক বুঝতে পারছি না। আর আর ওই মায়া, মায়া যবে থেকে বাড়িতে এসছে তবে থেকে কিন্তু এসব উপদ্রব আরো বেড়ে গেছে। কোনোভাবে হট স্প্রিং এর ওই জায়গাটা, মায়া, বাড়িতে ভৌতিক কাণ্ড, একের পর এক উধাও হয়ে যাওয়া, এগুলো একই সরল রেখায় ফেলা যায় কি?
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।